নমস্কার বন্ধুরা, তোমাদের WBP ও কেপি পরীক্ষার জন্য হুবহু কমন মক টেস্ট ক্লাস শুরু করছি। খুব মনোযোগ দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, পরীক্ষা শেষে মিলিয়ে দেখবে এই ক্লাসগুলো থেকেই 40-এর মধ্যে 38+ জিকে তোমরা হুবহু কমন পেয়ে গিয়েছো। তো শুরু করছি আজকের ক্লাস। দেখো কি রয়েছে প্রথম প্রশ্ন, 1857 সালে বিদ্রোহের সময় ভারতবর্ষে বড়লাট অর্থাৎ ভাইসরয় কে ছিলেন? 1857 সালে যে মহাবিদ্রোহ হয়েছিল সেই সময়কার ভাইসরয় কে ছিলেন? কী হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে ক্যানিং। লর্ড ক্যানিং কিন্তু তখনকার সময় কি ছিলেন? ভাইসরয় ছিলেন। চার্লস জন ক্যানিং 28শে ফেব্রুয়ারি 1856 থেকে 21শে মার্চ 1862 পর্যন্ত ভারতের গভর্নর জেনারেল ছিলেন। 1857 সালের বিদ্রোহকে দমন করার জন্য তাকে 1958 সালে ভারতের প্রথম ভাইসরয় নিযুক্ত করেন ইংরেজ সরকার। ঠিক আছে। স্বাধীন ভারতের প্রথম ও শেষ ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন? চক্রবর্তী রাজা গোপালাচারী। তিনি ছিলেন স্বাধীন ভারতের প্রথম ও শেষ ভারতীয় গভর্নর জেনারেল। চক্রবর্তী রাজা গোপালাচারী রাজাজি নামেও কি ছিল? জনপ্রিয় ছিলেন। রাজাজি ছিলেন স্বাধীনতা পূর্বকালে ভারতীয় জাতীয় কংগ্রেসের সদস্য এবং মহাত্মা গান্ধীর অনুগত সমর্থক। তিনি তামিলনাড়ুর মাদ্রাস রাজ্যে 1878 সালের 10ই ডিসেম্বর জন্মগ্রহণ করেন। তিনি পরিবেশবাদ একটি বৈশ্বিক ইতিহাস বইটির কি ছিলেন? লেখক ছিলেন। তার লেখা বইটির নাম কি? পরিবেশবাদ ও কি একটি বৈশ্বিক ইতিহাস। তারপর দেখো, রাজাজি 1920 সালে অসহযোগ আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ ছিলেন। তিনি গান্ধীর পত্রিকার নাম ইয়ং ইন্ডিয়ার সম্পাদক হন। তিনি গান্ধীর যে পত্রিকা ছিল ইয়ং ইন্ডিয়া, তার কি হন? সম্পাদক হন। তিনি 1950 সালের 26শে জানুয়ারি পর্যন্ত গভর্নর জেনারেল পদে অধিষ্ঠিত ছিলেন। তিনি তার রাজনৈতিক কেরিয়ারে মুখ্যমন্ত্রীর পদেও অধিষ্ঠিত ছিলেন। তিনি 1952 সালের এপ্রিল মাসে মাদ্রাসের মুখ্যমন্ত্রী হন। তিনি 1952 সালের এপ্রিল মাসে মাদ্রাসের কি হন? মুখ্যমন্ত্রী হন। লর্ড মাউন্টব্যাটেন ছিলেন ভারতের শেষ ব্রিটিশ গভর্নর জেনারেল। তাহলে ভারতের শেষ ব্রিটিশ গভর্নর জেনারেল কে ছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে লর্ড মাউন্টব্যাটেন। ঠিক আছে। লর্ড ওয়ারেন হেস্টিংস ছিলেন বাংলার প্রথম গভর্নর জেনারেল। লর্ড কার্জন 1905 সালে বঙ্গভঙ্গের প্রধান নায়ক। তাহলে 1905 সালে যে বঙ্গভঙ্গ হয়েছিল তার প্রধান নায়ক কে ছিলেন? লর্ড কার্জন। তারপর দেখো নেক্সট কোশ্চেন কি রয়েছে, চা চাষের জন্য সবচেয়ে আদর্শ জলবায়ু কি? চা চাষের জন্য কীরকম জলবায়ু দরকার? কী হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে উষ্ণ ও আর্দ্র জলবায়ু। চা চাষের জন্য উষ্ণ ও আর্দ্র জলবায়ু খুবই উপযোগী। তারপর দেখো, আখ উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে? কি হবে অ্যান্সারটি? হয়ে যাবে উত্তরপ্রদেশ। তাহলে আখ উৎপাদনে প্রথম হচ্ছে উত্তরপ্রদেশ। সয়াবিন উৎপাদনে প্রথমকে? মধ্যপ্রদেশ। কাজু বাদাম উৎপাদনে কোন রাজ্য রয়েছে? মহারাষ্ট্র। আনারস উৎপাদনে প্রথম কে রয়েছে? আমাদের পশ্চিমবঙ্গ। পেয়ারা উৎপাদনে প্রথম কে রয়েছে? মধ্যপ্রদেশ। পাট উৎপাদনে প্রথম কে রয়েছে? পশ্চিমবঙ্গ। গম উৎপাদনে প্রথম কে রয়েছে? উত্তরপ্রদেশ। তাহলে গম উৎপাদনে ভারতে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে? অ্যান্সারটি হয়ে যাবে উত্তরপ্রদেশ। বন্ধুরা, আরেকটি কথা, WBP constable, SI and KP constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus PDF all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা 95% হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের 7 নম্বর ব্যাচ। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, 95% হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের। তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে। ক্রান্তীয় উষ্ণ আর্দ্র আবহাওয়ায় সব থেকে বেশি উপযুক্ত চা চাষের জন্য। গবেষণায় দেখা গেছে চা গাছ সাধারণত মৌসুমি বায়ু অধ্যুষিত অঞ্চলে, যেখানে বর্ষাকাল দীর্ঘস্থায়ী হয় এবং উষ্ণ আর্দ্র আবহাওয়ায় বর্তমান থাকে, সেখানেই চা গাছ সবথেকে ভালো জন্মায়। উষ্ণ বৃষ্টিপাত এবং ঘন ঘন বৃষ্টি চা গাছে বেশি পরিমাণে নতুন পাতা জন্মাতে কি করে? সাহায্য করে। উষ্ণ বৃষ্টিপাত আর ঘন ঘন বৃষ্টি। নেক্সট কি রয়েছে দেখো, মানুষের কাঁধে ত্রিভুজাকার পেশির নাম কি? মানুষের কাঁধে যে ত্রিভুজাকার পেশি রয়েছে তার নাম কি? ডেলটয়েড। কি হবে অ্যান্সারটি? ডেলটয়েড। তাহলে মানুষের কাঁধে ত্রিভুজাকার পেশিটির নাম হচ্ছে ডেলটয়েড। মানুষের কাঁধে অবস্থিত ত্রিভুজাকার পেশি হলো ডেলটয়েড। এই পেশিটি কাঁধের সামনের দিকে ক্লেভিকল পর্যন্ত ও পেছনের দিকে স্কেপুলা পর্যন্ত কি থাকে? বিস্তৃত থাকে। তারপর দেখো কিছু উল্লেখযোগ্য কি পয়েন্টস। মানবদেহের সবচেয়ে বড় হাড়ের নাম কি? ফিমার। কোমর থেকে হাঁটু পর্যন্ত হাড়ের নাম কি? পেলভিক, ফিমার ও কি প্যাটেল। এটা হচ্ছে কি কোমর থেকে হাঁটু পর্যন্ত হাড়ের নাম।
তারপর দেখো, মানবদেহের সবচেয়ে ছোট হাড়ের নাম কি? স্টেপিস, খুবই ইম্পর্টেন্ট। মানবদেহের সবচেয়ে ছোট হাড়ের নাম কি? স্টেপিস। কাঁধ থেকে কনুই পর্যন্ত হাড়ের নাম কি? স্ক্যাপুলা আর কি হিউমেরাস। বুকের মাঝখানে হাড়ের নাম কি? স্টারনাম। বুকের মাঝখানে হাড়ের নাম কি? স্টারনাম। কোমরের হাড়ের নাম কি? পেলভিক। নেক্সট, ইয়ং বেঙ্গল গোষ্ঠীর নেতা কে ছিলেন? ইয়ং বেঙ্গল গোষ্ঠীর নেতা কে ছিলেন? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে Henry Louis Vivian Derozio. Henry Louis Vivian Derozio কিন্তু ইয়ং বেঙ্গল গোষ্ঠীর কি ছিলেন? নেতা ছিলেন। হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও 1809 থেকে 1931 খ্রিস্টাব্দ ছিলেন ইয়ং বেঙ্গল গোষ্ঠীর নেতা, একাডেমিক অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা ও হিন্দু কলেজের তরুণ অধ্যাপক। তাহলে পরীক্ষার প্রশ্ন আসতেই পারে যে একাডেমিক অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতাকে, অ্যান্সারটি হয়ে যাবে Henry Louis Vivian Derozio. Next, কোন গভর্নর জেনারেল আমলে রেলপথের সম্প্রসারণ হয়েছিল? কোন গভর্নর জেনারেলের আমলে ভারতে রেলপথের সম্প্রসারণ হয়েছিল? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে লর্ড ডালহৌসি। লর্ড ডালহৌসির আমলে কিন্তু ভারতে রেলপথের সম্প্রসারণ হয়েছিল। ভারতে রেলপথের দ্রুত সম্প্রসারণ করেছিলেন লর্ড ডালহৌসি। এই জন্য লর্ড ডালহৌসিকে ভারতীয় রেলপথের জনক নামে অভিহিত করা হয়। তাহলে কাকে ভারতের রেলপথের জনক বলা হয়? অ্যান্সার হয়ে যাবে লর্ড ডালহৌসি। ভারতের প্রকৃত উন্নয়নের জন্য রেলপথ যে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল তা ডালহৌসি উপলব্ধি করেছিলেন। তিনি চেয়েছিলেন ভারতের সমস্ত শহর ও বন্দরকে রেলপথের মাধ্যমে যুক্ত করা। 1853 খ্রিস্টাব্দে বোম্বে থানে পর্যন্ত প্রথম রেলপথ বিস্তারের কাজ শুরু হয়, যার দৈর্ঘ্য ছিল 26 মাইল। নেক্সট, নারিকেলের ভোজ্য অংশটি হলো, নারিকেলের কোন অংশটি ভোজ্য? কী হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে শস্য। নারিকেলের শস্য কিন্তু কি ভোজ্য অংশ, ঠিক আছে। নারিকেলের ভোজ্য অংশটি হলো শস্য। ফলত্বক কঠিন ও অখাদ্য, বীজপত্র ও আর্দ্র ভ্রূণ খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। এরা একত্রে শাসালো ও মুচমুচে হয় ও প্রাচুর্য অঙ্কুরোদ্গমের সময়, প্রাচুর্য অঙ্কুরোদ্গমের সময় এরা কি হয়? শাসালো এবং কি হয়? মুচমুচে হয়। নেক্সট, নিম্নের কোন ভারতীয় টাকা ভারত সরকার দ্বারা মুদ্রিত হয়? নিম্নের কোন ভারতীয় টাকা একমাত্র ভারত সরকার দ্বারা মুদ্রিত হয়? কী হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে 1 টাকা। খুবই ইম্পর্টেন্ট কিন্তু, 1 টাকা কিন্তু ভারতীয় সরকার দ্বারা কি হয়? মুদ্রিত হয়। তারপর দেখো, 1 টাকার নোট ছাড়া বাকি সমস্ত মূল্যের নোট ভারতের রিজার্ভ ব্যাংকের দ্বারা মুদ্রিত হয়। 1 টাকার নোট ভারত সরকারের মিনিস্ট্রি অফ ফিনান্স দ্বারা মুদ্রিত হয়ে থাকে। সেই জন্য 1 টাকার নোটে finance secretary, ministry of finance এর কি থাকে? সই থাকে বা সিগনেচার থাকে। এছাড়া বাকি সব নোটে রিজার্ভ ব্যাংকের গভর্নরের কি থাকে? সই থাকে, ঠিক আছে। নেক্সট, কার উদ্যোগে ইলবার্ট বিল পাশ হয়? কার উদ্যোগে ইলবার্ট বিল পাশ হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে লর্ড রিপন। লর্ড রিপনের আমলে কিন্তু ইলবার্ট বিল কি হয়? পাশ হয়, বা লর্ড রিপনের উদ্যোগে ইলবার্ট বিল পাশ হয়।
ইলবার্ট বিল 1883 সালে প্রবর্তিত হয়েছিল। লর্ড রিপনের উদ্যোগে ইলবার্ট বিল পাশ হয়। এই বিলে ভারতীয় বিচারকদেরকে ইউরোপীয় বিচারকদের সমমর্যাদা কি করা হয়? দেওয়া হয়। ভারতীয় বিচারকদের ইউরোপীয় বিচারকদের মতো কি দেওয়া হয়? সমমর্যাদা দেওয়া হয়। তাই এই বিল পাশের সঙ্গে সঙ্গে এই বিলের বিরুদ্ধে ও রিপনের বিরুদ্ধে ইউরোপীয়রা কি করে? তীব্র বিরোধিতা শুরু করে। ইলবার্ট বিলের বিরুদ্ধে ইউরোপীয়দের এই আন্দোলনকে বলা হয় কি? শ্বেত বিদ্রোহ। ইলবার্ট বিলের বিরুদ্ধে ইউরোপীয়রা যে আন্দোলন করেন সে আন্দোলন কি নামে পরিচিত? শ্বেত বিদ্রোহ নামে পরিচিত। নেক্সট, পাখি বাদুর থেকে পৃথক কিসের অনুপস্থিতিতে? কিসের অনুপস্থিতিতে পাখি বাদুরের থেকে পৃথক মানে আলাদা? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে ডায়াফ্রাম। ডায়াফ্রাম থাকার জন্য পাখি কি বাদুর থেকে পৃথক। দেখো কি বলছে, মধ্যচ্ছদা বা কি ডায়াফ্রাম কেবলমাত্র স্তন্যপায়ী প্রাণীদের ক্ষেত্রে দেখা যায়, যা বক্ষ গহ্বর ও উদর গহ্বরকে পৃথক রাখে। তাই পাখিকে বাদুর থেকে কি করে? পৃথক করে। স্তন্যপায়ী পাখিদের মধ্যে একমাত্র স্তন্যপায়ী হচ্ছে বাদুর, আর বাদুর ছাড়া সমস্ত পাখি কি স্তন্যপায়ী নয়। তাই বাদুরকে পাখি থেকে কি করে? আলাদা করে। কিসের মাধ্যমে? এই ডায়াফ্রামের মাধ্যমে। খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, লাক্ষা দ্বীপপুঞ্জের সবথেকে দক্ষিণে অবস্থিত অংশটি হলো, লাক্ষা দ্বীপপুঞ্জের সবথেকে দক্ষিণে অবস্থিত অংশটি হলো কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে মিনিকয়। মিনিকয় কিন্তু লাক্ষাদ্বীপের একদম কি দক্ষিণ প্রান্তে অবস্থিত। মিনিকয় হলো লাক্ষাদ্বীপপুঞ্জের দ্বিতীয় বৃহত্তম এবং সবথেকে দক্ষিণে অবস্থিত দ্বীপ। 9 ডিগ্রি চ্যানেলের দক্ষিণ প্রান্তে কালপেনির দক্ষিণ পশ্চিমে এই দ্বীপ অবস্থিত। 8 ডিগ্রি চ্যানেলের উত্তরে থুরাকুনু মালদ্বীপের কিছু উত্তরে অবস্থিত মিনিকয় দ্বীপ। এই দ্বীপেরই অর্ধনিমজ্জিত চড়ায় ইনভেস্টিগেটর ব্যাংক রয়েছে। কোন ব্যাংক রয়েছে? ইনভেস্টিগেটর ব্যাংক রয়েছে। নেক্সট, কোন বিজ্ঞানী প্রথম ইলেকট্রন শব্দটি ব্যবহার করেন? কোন বিজ্ঞানী সর্বপ্রথম ইলেকট্রন শব্দটি ব্যবহার করেন? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে G Johnstone Stoney. G Johnstone Stoney কিন্তু প্রথম যিনি ইলেকট্রন শব্দটি কি করেন? ব্যবহার করেন। বিজ্ঞানী স্টোনি প্রথম ইলেকট্রন শব্দটি ব্যবহার করেন। ইলেকট্রন ঋণাত্মক তড়িৎগ্রস্ত কণা। সব মৌলের পরমাণুর মূল কথা হলো কি? ইলেকট্রন। আর্নেস্ট রাদারফোর্ড কি আবিষ্কার করেন? প্রোটন। তাহলে প্রোটনের আবিষ্কর্তাকে আর্নেস্ট রাদারফোর্ড। নিউট্রনের আবিষ্কর্তাকে জেমস চ্যাডউইক। পরীক্ষার প্রশ্ন আসতেই পারে যে নিউট্রনের আবিষ্কর্তাকে, অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে জেমস চ্যাডউইক। নেক্সট, বিশিষ্ট পদার্থবিদ ফিজিসিস্ট স্টিফেন হকিং কোন দেশের নাগরিক ছিলেন? পদার্থবিদ স্টিফেন হকিং কোন দেশের নাগরিক ছিলেন? কী হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে ইংল্যান্ড। তিনি কিন্তু ইংল্যান্ডের কি ছিলেন? নাগরিক ছিলেন। স্টিফেন হকিং একজন বিখ্যাত পদার্থবিদ যিনি ইংল্যান্ডের অক্সফোর্ডে জন্মগ্রহণ করেন এবং কি ব্ল্যাক হোল বা কৃষ্ণ গহ্বর তত্ত্বের ধারণা দেন। সর্বপ্রথম ব্ল্যাক হোল এর ধারণা কে দেন? এই স্টিফেন হকিং। নেক্সট কি রয়েছে?
মেরি কম যে খেলার সঙ্গে যুক্ত, মেরি কম যে খেলার সঙ্গে যুক্ত, কী হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে বক্সিং। তাহলে মেরি কম কোন খেলার সঙ্গে যুক্ত? বক্সিং খেলার সঙ্গে যুক্ত। ইনি খেলোয়াড় জগতে ম্যাগনিফিলি নামে পরিচিত। এনার আত্মজীবনীর নাম কি? Saint Mary. ম্যাগনিফিলিয়েন্ট ম্যারি, ইনি পদ্মশ্রী, পদ্মভূষণ দুই পেয়েছেন। তাহলে এনার আত্মজীবনীর নাম কি? ম্যারি কমের আত্মজীবনীর নাম হচ্ছে সেন্ট ম্যারি। নেক্সট দেখো কি বলছে, ডমিন্টন, এটা কি হবে? ব্যাডমিন্টন। ব্যাডমিন্টন খেলার সঙ্গে জড়িত, ব্যাডমিন্টন খেলার সঙ্গে জড়িত কিছু উল্লেখযোগ্য মানুষ কি কি? প্রণয় কুমার, চেতনানন্দ, পারুপল্লী কাশ্যপ, সমীর বর্মা, প্রকাশ পাদুকোন, লক্ষ্য সেন, চিরাগ শেট্টি, সাইনা নেহওয়াল, পিভি সিন্ধু, ঋতুপর্ণা দাস আর কি মনীষা অরুন্ধতী। তারপর দেখো হকি খেলার সঙ্গে জড়িত কিছু উল্লেখযোগ্য মানুষ কি? ধ্যানচাঁদ, সর্দার সিং, সন্দীপ সিং, অজিত সিং, ধনরাজ পিল্লাই, বলবীর সিং এবং কি রাজপাল সিং। নেক্সট, কত সালে খিলাফত আন্দোলন শুরু হয়েছিল? খিলাফত আন্দোলন কত সালে শুরু হয়েছিল? কী হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে 1999, অর্থাৎ 1919 সালে কিন্তু খিলাফত আন্দোলন শুরু হয়েছিল। এটা 1920 হবে না, 19 হবে। 1919 সালে খিলাফত আন্দোলনের সূচনা হয়েছিল এবং এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন মোহাম্মদ আলী ও কোন আলী? শৌকত আলী। মোহাম্মদ আলী ও শৌকত আলী ছিলেন এই খিলাফত আন্দোলনের দুই উল্লেখযোগ্য নেতা। গান্ধীজির নেতৃত্বে অহিংস অসহযোগ আন্দোলনের সঙ্গে খিলাফত আন্দোলন একত্রিতভাবে সংগঠিত করা হয়েছিল। নেক্সট, পোলিও টিকা কে আবিষ্কার করেছিলেন? কে পোলিও টিকা আবিষ্কার করেছিলেন? কী হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে Jonas Edward Salk. Jonas Edward Salk কিন্তু পোলিও টিকার কর্তা, আবিষ্কর্তা। তারপর দেখো যক্ষার টিকা আবিষ্কর্তার নাম কি? আলবার্ট কালমেট্টে ও ক্যামিলে গুয়েরিন। স্মল পক্সের আবিষ্কর্তাকে এডওয়ার্ড জেনার্স, স্মল পক্সের টিকার আবিষ্কর্তা। হামের টিকার আবিষ্কর্তাকে মরিস হিলম্যান। জলাতঙ্ক রোগের টিকার আবিষ্কর্তাকে লুই পাস্তুর। কলেরা রোগের টিকার আবিষ্কর্তাকে রবার্ট কোচ। তারপর দেখো চিকেন পক্স টিকার আবিষ্কর্তাকে টমাস ওয়েলার আর ইনফ্লুয়েঞ্জার টিকার আবিষ্কর্তাকে থমাস ফ্রান্সিস। নেক্সট, নিম্নলিখিত নোবেল গ্যাসগুলির মধ্যে যেটি বায়ুমণ্ডলে অনুপস্থিত সেটি হলো। নিম্নলিখিত গ্যাসগুলির মধ্যে কোন নোবেল গ্যাসটি বায়ুমণ্ডলে থাকে না, অনুপস্থিত থাকে? কী হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে রেডন। রেডন কিন্তু বায়ুমণ্ডলে থাকে না। রেডন হলো তেজস্ক্রিয় মৌল যা বায়ুমণ্ডলে পাওয়া যায় না। এটি বিভিন্ন পাথর যেমন ইউরেনিয়াম খনিজতে পাওয়া যায়, যা রেডিয়ামের তেজস্ক্রিয় বিকিরণের ফলে পাওয়া যায়। বিরল গ্যাস রয়েছে বা নোবেল গ্যাস বলে এগুলোকে। এই ছটি গ্যাস কি কি? প্রথমে কি রয়েছে? হিলিয়াম, তারপর নিয়ন, আর্গন, ক্রিপ্টন, জেনন এবং কি রেডন। এই ছটি হচ্ছে বিরল গ্যাস বা এদের কি বলা হয়? নোবেল গ্যাস বলা হয়। নেক্সট কি রয়েছে? গণতন্ত্র হলো এমন এক শাসন ব্যবস্থা যেখানে প্রত্যেক নাগরিকেরই অংশ রয়েছে। এই মতামতটি হলো, এই মতামতটি কার? কী হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে, তাহলে এই মতামতটি হচ্ছে কার? সিলি।
নেক্সট কি রয়েছে? মঙ্গল গ্রহের বায়ুমণ্ডলে মূলত কোন গ্যাস বেশি পাওয়া যায়? মঙ্গল গ্রহের বায়ুমণ্ডলে মূলত কোন গ্যাস বেশি পাওয়া যায়? কী হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে কার্বন ডাই অক্সাইড। কার্বন ডাই অক্সাইড কিন্তু মঙ্গল গ্রহের বায়ুমণ্ডলে সব থেকে বেশি কি পাওয়া যায়, পরিমাণে পাওয়া যায়। মঙ্গল গ্রহের বায়ুমণ্ডল মূলত কার্বন ডাইঅক্সাইডের পাতলা স্তর, CO2 স্তর যেটা বর্তমান। মঙ্গল গ্রহের দুটি উপগ্রহ রয়েছে, কি কি? ফোবোস ও কি ডিমোস। বৃহস্পতির উপগ্রহের নাম কি? গ্যানিমিড। সমগ্র সৌরজগতের বৃহত্তম উপগ্রহ। তাহলে সমগ্র সৌরজগতের বৃহত্তম উপগ্রহের নাম কি? অ্যান্সারটি হয়ে যাবে গ্যানিমিড। আর শনির উপগ্রহের নাম কি? টাইটান। তাহলে টাইটান কার উপগ্রহ? শনির উপগ্রহ। The future of India কার লেখা? The future of India বইটি কার লেখা? কী হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে বিমল জালান। বিমল জালানের লেখা হচ্ছে কি the future of India. Next দেখো কি রয়েছে, the capital বইটির রচয়িতা। The capital বইটির রচয়িতাকে কার্ল মার্কস। খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। The capital বইটির রচয়িতা হচ্ছে কার্ল মার্কস। ক্যান্টাবেরি টেলস রচনা করেছেন কে? জিওফ্রে চসার। এটিও খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সিটি অফ জয় রচনা করেছেন Dominique Lapierre. Pride and Prejudice রচনা করেছেন কে? Jane Austen. Mein Kampf রচনা করেছেন কে? Adolf Hitler. এই মেইন ক্যাম্প হচ্ছে তার আত্মজীবনী। ইলিয়াড ও ওডিসিকে রচনা করেছেন কাব্যটির রচয়িতা অন্ধকবি, নাম কি? হোমার। খুবই ইম্পর্টেন্ট। শাহনামা রচনা করেছেন কে? ফিরদৌসি। ওয়ার এন্ড পিস রচনা করেছেন কি? লিও টলস্টয়। খুবই ইম্পর্টেন্ট। ওয়ার এন্ড পিস কার রচনা? কি হবে অ্যান্সারটি? Leo Tolstoy. Next, ধননন্দকে হারিয়ে কে মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন? ধননন্দকে হারিয়ে কে মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন? অ্যান্সারটি হয়ে যাবে চন্দ্রগুপ্ত। চন্দ্রগুপ্ত কিন্তু ধনন্দকে হারিয়ে মৌর্য সাম্রাজ্যের কি করেন? প্রতিষ্ঠা করেন। নন্দরাজা ধননন্দকে হারিয়ে চন্দ্রগুপ্ত মৌর্য মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন। চাণক্যের উপদেশকে সঙ্গে করে চন্দ্রগুপ্ত বিরাট এক সেনাবাহিনী গঠন করেন, নতুন রাষ্ট্রনীতির সূচনা করেন এবং বিরাট এক সাম্রাজ্যের কি করেন? প্রতিষ্ঠা করেন। তারপর দেখো, ভারতীয় রাজনীতিতে কোন রাজনৈতিক দলের প্রতীক হাতি? ভারতীয় রাজনীতিতে কোন রাজনৈতিক দলের প্রতীক বা চিহ্ন হচ্ছে হাতি? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে বহুজন সমাজ পার্টি। বহুজন সমাজ পার্টি হচ্ছে ভারতীয় রাজনীতিতে এমন একটি রাজনৈতিক দল যার প্রতীক চিহ্ন হচ্ছে কি? হাতি। তারপর দেখো অন্যান্য উল্লেখযোগ্য পার্টি এবং তাদের কি প্রতীক চিহ্ন, যেমন কি রয়েছে ভারতীয় জনতা পার্টির প্রতীক চিহ্ন কি? পদ্মফুল। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতীক চিহ্ন হাত। সারা ভারত তৃণমূল কংগ্রেস প্রতীক চিহ্ন কি? ঘাসফুল। কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়ার প্রতীক চিহ্ন কি? কাস্তে হাতুড়ি। কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া যারা মার্ক্সবাদী তাদের প্রতীক চিহ্ন কি? কাস্তে হাতুড়ি এবং কি তারা। জাতীয়বাদী কংগ্রেস দলের প্রতীক চিহ্ন কি? ঘড়ি। নেক্সট, টেলিযোগাযোগের জন্য কোন ধরনের তরঙ্গ ব্যবহার করা হয়? টেলিযোগাযোগের জন্য কোন ধরনের তরঙ্গ ব্যবহার করা হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে মাইক্রো তরঙ্গ বা মাইক্রোওয়েভ। ঠিক আছে।
নেক্সট, ভারতে বুলেট ট্রেন চলে যে বছর থেকে? ভারতে বুলেট ট্রেন যে বছর থেকে চালু হয়, কী হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে 2017, অর্থাৎ 2017 থেকে কিন্তু ভারতে বুলেট ট্রেন চালু শুরু হয়, অর্থাৎ 2017 সাল থেকে কিন্তু ভারতে বুলেট ট্রেন চালু হয়। মুম্বাই থেকে আহমেদাবাদের মধ্যে এই রেল চলাচল শুরু হয়। বুলেট ট্রেনের গতি 160 থেকে 200 কিলোমিটার পার ঘন্টা। দিল্লি, সেকেন্দ্রাবাদ, মুম্বই শহরকে বুলেট ট্রেনের জন্য বিশেষ কি দেওয়া হয়েছে? গুরুত্ব দেওয়া হয়েছে। নেক্সট, কত ধারায় অ্যাটর্নি জেনারেলের পদ উল্লেখ আছে? ভারতীয় সংবিধানের কত ধারায় অ্যাটর্নি জেনারেলের পদ উল্লেখ আছে? কী হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে 76 নং ধারায় কিন্তু ভারতীয় 76 ধারায় অ্যাটর্নি জেনারেলের পদ কি আছে? উল্লেখ আছে। ইনি ভারতের সর্বোচ্চ আইন অফিসার। ইনি বেতনের পরিবর্তে প্রতি মামলা পিছু কি পান? সাম্মানিক পান বা সাম্মানিক পান। নেক্সট প্রশ্ন কি রয়েছে? ভারতের কৃষি ঋণ প্রদানের সর্বোচ্চ ব্যাংক কোনটি? ভারতের কৃষি ঋণ প্রদানের সর্বোচ্চ ব্যাংক কোনটি? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে NABARD, NABARD, NABARD. Agriculture refinance development corporation নামে পাল্টে 1982-তে রাখা হয় National Agriculture Bank and Rural Development, বা এটাকে কি বলা হয়? নাবার্ড বলা হয়। National Bank for Agriculture and Rural Development বা কি বলা হয়? নাবার্ড। নাবার্ড ভারতের কৃষি ঋণের ক্ষেত্রে সর্বোচ্চ ব্যাংক। আর এই নাবার্ড প্রতিষ্ঠা হয় শিবরামন কমিটির সুপারিশে। তাহলে নাবার্ড কোন কমিশনের সুপারিশে প্রতিষ্ঠিত হয়? শিবরাম কমিটির কি করা হয়? সুপারিশে গঠিত হয়। নেক্সট, শক্তিস্থল কার সমাধিক্ষেত্র? শক্তিস্থল কার সমাধিক্ষেত্র? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে ইন্দিরা গান্ধী। শক্তিস্থল হচ্ছে ইন্দিরা গান্ধীর কি সমাধিক্ষেত্র। এটি নতুন দিল্লিতে অবস্থিত। খালিস্তানি জঙ্গিদের হাতে তাকে কি করা হয়? খুন হতে হয়। কাকে? ইন্দিরা গান্ধীকে। কত সালে? 1984 সালে। নেক্সট, বিশ্বের বৃহত্তম টানেলের নাম কি? বিশ্বের বৃহত্তম টানেলের নাম কি? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে গথার্ড বেজ। গথার্ড বেজ হচ্ছে বিশ্বের বৃহত্তম টানেল। সুইজারল্যান্ডের আলপস পর্বতমালার ভেতর দিয়ে নির্মিত 57 কিলোমিটার বা প্রায় 35.5 মাইল, 35.5 দীর্ঘ এই টানেলটি বিশ্বের দীর্ঘতম ও গভীরতম রেল টানেল। নেক্সট, ভুটানের জাতীয় খেলা কোনটি? ভুটানের জাতীয় খেলা কোনটি? কী হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে আর্চারি। আর্চারি কিন্তু ভুটানের কি খেলা? জাতীয় খেলা। তারপর দেখো, ফ্রান্সের জাতীয় খেলা কি? ফুটবল। ভারতের জাতীয় খেলা কি? কবাডি। মালয়েশিয়ার জাতীয় খেলা কি? ব্যাডমিন্টন। স্কটল্যান্ডের জাতীয় খেলা কি? Rugby football. ইন্দোনেশিয়ার জাতীয় খেলা কি? ব্যাডমিন্টন। শ্রীলঙ্কার জাতীয় খেলা কি? ভলিবল। বাংলাদেশের জাতীয় খেলা কবাডি। জাপানের জাতীয় খেলা জুডো। তাহলে জাপানের জাতীয় খেলা কি বলা হয়? জুডো।
স্পেনের জাতীয় খেলাকে কি বলা হয়? ষাঁড়ের যুদ্ধ। ষাঁড়ের যুদ্ধ হচ্ছে স্পেনের জাতীয় খেলা। নেক্সট, রাষ্ট্রপুঞ্জের প্রথম মহাসচিব কে ছিলেন? রাষ্ট্রপুঞ্জের প্রথম মহাসচিব ছিলেন, অ্যান্সারটি হয়ে যাবে ট্রিগভি লি। ট্রিগভি লি কিন্তু রাষ্ট্রপুঞ্জের প্রথম মহাসচিব ছিলেন। রাষ্ট্রপুঞ্জের প্রথম মহাসচিব ছিলেন ট্রিগভি লি। ইনি নরওয়ের বাসিন্দা ছিলেন। 1946 থেকে 1952 পর্যন্ত তিনি এই কার্যভার সামলান। বর্তমানে রাষ্ট্রপুঞ্জের মহাসচিব অ্যান্টোনিও গুটারেজ, ইনি পর্তুগালের বাসিন্দা। 2017 সাল থেকে তিনি এই পদে আসীন আছেন। সাইলেন্ট ভ্যালি আন্দোলন কোথায় হয়েছিল? সাইলেন্ট ভ্যালি আন্দোলন কোথায় হয়েছিল? অ্যান্সারটি হয়ে যাবে কেরল রাজ্যে। সাইলেন্ট ভ্যালি আন্দোলন কেরল রাজ্যে হয়েছিল। ভারতবর্ষের পরিবেশগত আন্দোলনগুলির মধ্যে একটি অন্যতম প্রধান আন্দোলন হলো সাইলেন্ট ভ্যালি বাঁচাও আন্দোলন। কেরালার রাজ্যের মালাবার উপকূল বরাবর পশ্চিমঘাট পার্বত্য অঞ্চলের দক্ষিণ প্রান্তে কুন্থিপূজা নদী উপত্যকা বরাবর সাইলেন্ট ভ্যালি অঞ্চলটি অবস্থিত। কেরালার পালঘাট জেলায় এই অঞ্চলে বনভূমি ধ্বংস করে বাঁধ নির্মাণের কোন নদীতে? পেরিয়ার নদীতে বিরুদ্ধে এই পরিবেশ আন্দোলন গড়ে ওঠে। স্থানীয় মানুষদের আন্দোলনে সর্বাত্মকরণে সমর্থন জানান শ্রী রাজীব গান্ধী। স্থানীয় মানুষদেরকে সর্বত্রভাবে কি করেন? সমর্থন করেন কে? শ্রী রাজীব গান্ধী। আন্দোলন এই সাইলেন্ট ভ্যালি আন্দোলন। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে। আর তোমরা যদি আমাদের পুলিশের ব্যাচে অ্যাডমিশন নিতে চাও তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। আর আজকের ভিডিওটির পিডিএফ যদি পেতে চাও তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও, বেঙ্গলি নলেজ একাডেমি এই চ্যানেলে, যেটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। বন্ধুরা, আরেকটি কথা, WBP constable, SI and KP constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus PDF all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা 95% হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের 7 নম্বর ব্যাচ। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই এবার।
যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, 95% হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের, তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে।